আমার স্নেহের সকল ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমরা সবাই জানি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ যেটা West Bengal Council of Higher Secondary Education, তার ক্লাস 12-এর সেমিস্টার 3-র রেজাল্ট অলরেডি প্রকাশিত হয়ে গেছে। তোমাদের রেজাল্ট কেমন হয়েছে সেটাও নানান রকম আমার কাছে কমেন্ট এসেছে। কেউ লিখেছো যে হ্যাঁ গ্রেস দেওয়া হয়েছে, অনেকেই ক্ষোভ উগরে দিয়েছো যে না, আমাদেরকে গ্রেস দেওয়া তো দূরের কথা, আমরা যা ক্যালকুলেট করেছিলাম তার চেয়ে আমরা কম নম্বর পেয়েছি। আজকে আরও একটি রেজাল্ট বিষয়ক একদম বিগ ব্রেকিং নিউজ তোমাদের জন্য দিতে চলেছি, সেটা হচ্ছে মাদ্রাসার সেমিস্টার 3-র রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। তার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে ৩রা নভেম্বর অর্থাৎ গতকাল। সেই বিজ্ঞপ্তিতে কি জানানো হয়েছে, তোমরা কবে এবং কোন সময় থেকে কোন কোন ব্যাপারগুলো তোমাদেরকে ওই অফিসিয়াল ওয়েবসাইটে দিলে তোমাদের রেজাল্টটা দেখতে পাবে, একদম স্ক্রিন রেকর্ডিং করে পুরোটাই দেখাবো। তাই আজকে যারা মাদ্রাসা বোর্ডের পরীক্ষা দিয়েছো সেই সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবক সবার কাছে আজকের ভিডিওটা ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে আর দেরি না করে সরাসরি মূল তথ্যে চলে যাওয়া যাক। তোমরা খুব মন দিয়ে শুনে নাও তারিখ এবং সময়টা। ফলাফল প্রকাশের তারিখ অর্থাৎ রেজাল্ট ডেট হচ্ছে আগামী ১২ই নভেম্বর ২০২৫ বুধবার। ফলাফল দেখার সময় তোমরা অনলাইনে ফলাফল দেখতে পাবে দুপুর ১টা থেকে। এখন প্রশ্ন হলো তোমরা কিভাবে এবং কোথা থেকে রেজাল্টটা দেখবে? রেজাল্ট দেখার জন্য তোমাদের পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইটটা। ওখানে গিয়ে আমি কিভাবে তোমরা পরপর স্টেপ বাই স্টেপ গেলে রেজাল্টটা দেখতে পারবে সেটা আমি তোমাদেরকে স্ক্রিন রেকর্ডিং করে দেখিয়ে দিচ্ছি।
দেখো, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে কখন এবং কোন ওয়েবসাইটে দেখা যাবে। ১২ই নভেম্বর দুপুর ১টা থেকে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ। আমি তোমাদেরকে বলেই দিয়েছিলাম স্ক্রিনে দেখিয়ে দেবো, এবং স্ক্রিন রেকর্ডিং করে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ গাইড করে যাচ্ছি। দেখো, প্রথমেই স্টেপ 1, গুগল সার্চে যাবে। প্রথমে তোমার ফোনের বা কম্পিউটারের বা ব্রাউজার যেটা গুগল ক্রোম সেটা খুলবে। গুগল সার্চ বারে গিয়ে টাইপ করো এটি WBBME, অথবা এখানে যেটি লেখা আছে 3 নম্বর কাজ হচ্ছে সার্চ রেজাল্ট থেকে প্রথম যে লিঙ্কটি আসবে অফিসিয়াল ওয়েবসাইট, দেখতেই পাচ্ছ, এটিতে ক্লিক করবে। এরপরে স্টেপ 2, স্টেপ 2-তে অফিসিয়াল ওয়েবসাইট নেভিগেট করা। দেখো, ওয়েবসাইটটি খুললে তুমি হোম পেজ দেখতে পাবে, সেখানে লেটেস্ট নিউজ বা নোটিসেস বিভাগে যখন রেজাল্ট প্রকাশিত হবে একটি নতুন লিঙ্ক দেখা যাবে, যেখানে লেখা থাকবে ফাজিল সেমিস্টার 3, আমি আন্ডারলাইন করছি না, এটি সেমিস্টার 3 রেজাল্ট 2025 অথবা এরকম একটা কিছু দেখা যাবে এবং তোমাকে ওইখানে ক্লিক করতে হবে। এরপরে রেজাল্ট পেজে তথ্য দেয়া, লিঙ্কটিতে ক্লিক করার পর তোমার সামনে একটি নতুন পেজ খুলবে। এই পেজে তোমাকে তোমার পরীক্ষার তথ্য দিতে বলা হবে, অর্থাৎ তুমি কি কি তথ্য দেবে। প্রধানত দুটি তথ্য লাগে, সেটা হচ্ছে রোল নাম্বার এবং ডেট অফ বার্থ। তোমার অ্যাডমিট কার্ডে থাকা সম্পূর্ণ রোল নাম্বারটি এখানে টাইপ করবে এবং জন্ম তারিখটি দিবে। রেজিস্ট্রেশন নম্বরও চাইতে পারে, তবে রোল নম্বর এবং জন্ম তারিখটি বেশি প্রচলিত। স্ক্রিনে যদি ক্যাপচা কোড দেখায় তাহলে সেটির পাশের বক্সে সঠিকভাবে সেটি পূরণ করবে। এরপরে রেজাল্টের স্টেপ 4 দেখো, সমস্ত তথ্য সঠিকভাবে দেওয়ার পর নিচের সাবমিট অর্থাৎ চেক রেজাল্ট বাটনে ক্লিক করো। ক্লিক করার সাথে সাথেই তোমার রেজাল্ট মার্কশিট স্ক্রিনে ভেসে উঠবে। তুমি সেখানে তোমার বিষয়ভিত্তিক নম্বর, এখানে কি দেখতে পাবে, বিষয়ভিত্তিক নম্বর এবং মোট ফলাফল, পাস বা ফেল সমস্তটাই দেখতে পারবে। স্টেপ 5, ডাউনলোড বা স্ক্রিনশট করে রাখবে, রেজাল্টটি ভবিষ্যতের জন্য সেভ করে রাখতে পারো। ডাউনলোড বা প্রিন্ট অপশানে ক্লিক করতে পারো। মোবাইল থেকে দেখলে একটি স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো। তাহলে এই ছিল পুরো পদ্ধতি। আশা করব তোমরা পুরোটা বুঝতে পেরেছো।
তাহলে তোমরা কিভাবে রেজাল্টটা দেখবে সেটা স্টেপ বাই স্টেপ পুরোটা দেখালাম। অবশ্যই কমেন্ট সেকশানে জানিও তোমাদের রেজাল্ট কেমন হলো এবং তুমি এই যে পরপর স্টেপ বাই স্টেপ দেখালাম সেটা বুঝতে পারলে কিনা সেটাও কমেন্ট সেকশানে জানিও। ভিডিওটা ভালো লাগলে, তোমার কাজে লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর দেখবে নিচে এখন হাইপ পয়েন্ট দেখায়, হাইপ পয়েন্টটাও যোগ করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তোমাদের পড়াশুনো সংক্রান্ত সমস্ত আপডেট পেতে অবশ্যই চোখ রাখো Dipa's Teaching এই চ্যানেলে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো এইরকমই বিগ ব্রেকিং আপডেট নিয়ে। টাটা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।